আসসালামু আলাইকুম আমার প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি লঞ্চের ছাদে অবস্থান করছি। আমার আসলে এই ট্যুরটা ছিল চাঁদপুরে। আমি ফিরতি পথে নদীপথকেই বেছে নিয়েছিলাম এবং ঢাকা থেকে যখন আমি আসি তখন ভাবিনি যে এভাবে নদীপথে ঢাকায় ব্যাক করব। তো পরবর্তীতে নদীপথে যখন আমি লঞ্চে উঠি তখন আমার কাছে আসলে মনটা অনেক ভালো লেগেছিল যে আমি আসলে নদীপথে ভ্রমণ করতে পারছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো লঞ্চ নোঙর করছে যাত্রী ওঠানোর জন্য। আর ওই সময়টা ছিল এমন একটা সময় যে সূর্য অস্ত যাচ্ছে, যাবে এরকম একটা সময়। তো আসলে পরিবেশটা অনেক দারুণ ছিল এবং বর্ষার মৌসুম হওয়ার কারণে নদীপথের যে সৌন্দর্য সেটা আরও বৃদ্ধি পেয়েছে। দেখতে পাচ্ছেন কিছুটা পানি ঘোলা টাইপের আছে, আবার হচ্ছে কচুরিপানাও ওইখানে ভালোই অবস্থান করছে। তো সব কিছু মিলে আসলে পরিবেশটা অনেক দারুণ ছিল। আপনারা সময় পেলেই এভাবে নদীপথে ভ্রমণ করবেন। আপনারা কে কে এসেছেন চাঁদপুরে, কোথায় গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর পরিবার পরিজনকে নিয়ে এভাবে ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।